হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি গেম ওয়ার্ল্ড স্পোর্টসে দেখাবো X one kneeling X one. X one এর অনেক কোয়ালিটি আছে, হ্যাঁ আমাদের কাছে একদম ফার্স্ট গ্রেড ফার্স্ট কপি আছে, তারপর হচ্ছে সেকেন্ড কপি আছে, থার্ড কপি। তো এক্স ওয়ান এর আজকে অনেকে এই ফার্স্ট কপি বলে এই সেকেন্ড কপিটা সেল করে, অনেকেই আছে এক্স ওয়ান ফার্স্ট কপিটা, এই যে এটা হচ্ছে ফার্স্ট কপি, এটা হচ্ছে সেকেন্ড কপি। কিভাবে বুঝবেন আপনারা? সবসময় এক্স ওয়ান এর এই যে দেখেন, এই যে দেখেন, আপনি না দেখলে বুঝবেন না। এই যে এক্স ওয়ান এই দুইটা থাকবে হচ্ছে আপনার, এই যে এটা মোটা, এটা মোটা থাকবে যেটা, এটা কপি, হ্যাঁ এটা মোটা থাকবে, এটা কপি। আর এটা হচ্ছে অরিজিনাল। অরিজিনালটা দেখেন একদম সমান থাকবে, এই যে দেখেন সম্পূর্ণ সমান থাকবে। দুইটা র্যাকেট আমি হাতে নিয়ে তারপর আপনাদেরকে দেখাতে হবে, আর নয় বুঝবেন না। এই দেখেন এক্স ওয়ান এর হচ্ছে এইটা হচ্ছে কপিটা, এটা মোটা থাকবে মোটা, আর এটা হচ্ছে একদম লেভেল থাকবে, এটা হচ্ছে অরিজিনালটা। তো অরিজিনালটাও আছে আমাদের কাছে, কপিটাও আছে। অরিজিনালটা অবশ্যই ভালো, এটা থার্টি টু থেকে থার্টি এলবিএস দেওয়া যাবে একদম রিল্যাক্সে, কিচ্ছু হবে না। আর কপিটা অনেক কম দেওয়া যাবে। তো অনেকে হচ্ছে কপিটাই অরিজিনাল করে সেল করে, তো আমরা ওইটা করবো না, আমরা আজকে একদম অফার প্রাইস দিয়ে দিব। কপিটাও নিলে আছে, কপিটার প্রাইস থাকবে একটু কম, আর অরিজিনালটার প্রাইস তো জানেনই একটু বেশি হবে। অরিজিনালটা হবে চ্যাপটা, হ্যাঁ অরিজিনালটা চ্যাপটা, কপিটা হবে এই জায়গাটা মোটা, হ্যাঁ কপিটা মোটা, অরিজিনালটা চ্যাপটা থাকবে। তো এক্স ওয়ান আজকে অফার প্রাইস দিয়ে দিব তিন হাজার টাকায় একদম কমপ্লিট। এক্স ওয়ান অরিজিনালটা তিন হাজার টাকায় কমপ্লিট পাবেন, কপিটা পাবেন মাত্র বাইশশো টাকায়, কপিটা মাত্র বাইশশো টাকায় কমপ্লিট, অরিজিনালটা হচ্ছে তিন হাজার টাকা এক্স ওয়ান। যেইটাই নেবেন আমাদের থেকে দোকানে আইসেও নিতে পারেন বা অনলাইনেও অর্ডার করতে পারেন, হ্যাঁ একদম নিঃসন্দেহে নিতে পারেন, এগুলা একদম নিঃসন্দেহে নিতে পারেন। আর হচ্ছে আপনাদের যাদের যাদের লাগবে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করলেই হবে, কপি অরিজিনাল কম্পেয়ার করে নিতে পারবেন।